আব্বাজান মুসলমান গো, যে আলোচনা করতেছিলাম, এই যে কবরের মধ্যে বাবা এত জোরে এত জোরে চাপ দেওয়া হবে গো। আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, পৃথিবীর মানুষেরা একবার কবর আযাবকে শুনতে পেত, কবরের যে কষ্টটা একবার যদি তারা শুনতে পেত। আল্লাহ নবীর বিবি বললেন, শোনো, ওই ব্যক্তিটার হিম্মত হতো না পৃথিবীর জমিনে ওই যে পায়ের ধাপটা ফেলে আছে,
ধাপ তুলে দ্বিতীয় জায়গায় রাখবার হতো গো।
আল্লাহ নবীর বিবি বললেন, কারো হিম্মত হতো না, হতো না, জায়গায় রাখতে পারতো না।
পাটা তুলে দ্বিতীয়
আব্বা জান, ভাইজানের মা বোনেরা গো, বলুন বলুন,
তাহলে ও কবরে আযাব কতটা আল্লাহ রাসূল যদি আপনার
হবে গো? বলছেন, শোনো, পৃথিবীর মানুষেরা কবরে আযাব ভয়াবহ আযাবে যদি একটা বার আযাব শুনতে পাই নিজের কানে,
সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক
হয়ে মারা যাবে।
তাহলে কত কষ্ট
হবে, কত কষ্ট হবে কবরের মধ্যে। ও আব্বা জান, ভাইজানেরা, মা বোনেরা গো, এই যে কবর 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 বলছে রে বারবার গো,
একটা বার মুমিন রে দিলের কানটা লাগিয়ে দেখো, একটা বার মুমিন
গো দিলের আপনার মনটা লাগিয়ে দেখো, দেখো গো, একটা বার দেখো,
একটা বার আজকে ওই কবর
কারে বলে। এ মুসলমানেরা গো,
আজকে একটা জিনিস
চিন্তা করবেন রে ভাই যুবক, আপনারা জানো এই চৈত্র মাসের সময় সন্তান
চৈত্র মাস আমরা গরিবের মাঠে ঘাটে মানুষজন আচ্ছা বলেন চৈত্র মাসের সময় যখন জমিতে
যাবাই। তো, মানুষ কাজ করতে যায়, পড়ে, পড়ে গো, পারে না, পালিয়ে যায়।
এত রৌদ্রের তাপ এত রৌদ্রের কিরণ মানুষ গরমে থাকতে কি গো যাই না? যাই। আপনার এই যখন চৈত্র মাসের সময় মাঠে যায় তো রৌদ্রের তাপে মানুষ গরমের কারণে পালিয়ে আসে না, বা গাছতলা খুঁজে সবাই বসবো।
মুসলমান আজ একটু বার চিন্তা করে দেখুন যে আপনার বলা হয়েছে
জমিন থেকে আসমান 9,30,000 মাইল তার উপরে আপনার এই সূর্যের আজকে একটা আপনার সূর্যের মুখটা ওপর দিকে
পর্যন্ত দূর, সূর্য, মুখ রয়েছে, আছে। আর আজকে বলা হয়েছে আল কিয়ামতের ময়দানে মুখ নয়, দুইটা মুখ নয়, এই সূর্যের 12খানা মুখ হবে।
এই সূর্যের একটা আর এই
সূর্য সেই দিন বাবা
9,30,000 মাইল
ওপরে থাকবে না, এই সূর্যখানা যেন সেই দিন আপনার বলা হয়েছে মাথার কয়েকটা হাত ওপরে থাকবে। আব্বা গো, মাথার কয়েকটা হাত ওপরে থাকবে গো। আর আপনার যেন বলা হয়েছে গো, মাথার মগজ গোলা গলে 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 আপনার জমিনে নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে জমিনে আপনার পড়তে থাকবে গো। আব্বা জান, ভাইজানেরা, মা বোনেরা গো, কেমন করে সহ্য করব গো? পৃথিবীর রোদের তাপ যদি না সহ্য করতে পারি গো, তাহলে পারি ও কিয়ামতের ময়দানে রোজে রাজা জাতি আজকে আমরা কেমন করে একটা বার সহ্য করব ভাবুন গো। নামাজ পড়ুন যুবক, নামাজ পড়ুন গো। এ মুসলমান, শুধু তাই নয়, তাই নয়, ওই দেখুন বাবা কবরের মধ্যে এ বেরাদার, শুধু কবরে মাটি চাপ দিয়ে ছাড়বে না, ছাড়বে না। আমার আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহ পাকের কাছে যাওয়ার পরে আল্লাহকে বলবেন, আল্লাহ গো, তোমার বান্দা এ তো আপনার কোনো উত্তর দিতে পারলো না। আপনার বলা হয়েছে নেকির চাইতে গোনার পাল্লাটা দেখি বেশি হবে। ও আল্লাহ কি করব? আবার আল্লাহ বলে তার কবর থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত রাস্তাটা করে দাও। আব্বাজি মুসলমান কবর থেকে জাহান্নাম পর্যন্ত রাস্তাটা যেমনি করে দেওয়া হবে গো। এ যুবকেরা, এ ভাইজানেরা গো, কবর থেকে যখন আপনার জাহান্নাম পর্যন্ত রাস্তা হয়ে যাবে, ও জাহান্নামের আগুন তেরে তেরে কবরের মধ্যে চলে আসবে গো। দাও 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 করে কবরের আযাব হবে। এ মুসলমান গো, বলা হয়েছে জানো, ও মুসলমান গো, নামাজি বেরোজাদার আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দিদের কেমন আপনার সাজা দেওয়া হবে, কেমন বিচার দেওয়া হবে বলা হয়েছে জানো। আব্বা জান ভাই জানেরা গো, ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। ও বেনামাজি জাহান্নামীকে একটা ঘরের মধ্যে রাখবে গো, আর ওই ঘরখানা হবে 70,000 ঘরের ভিতরে।
কটা ঘরের ভিতরে? 70,000 ঘরের ভিতরে কয়খানা ঘর?
একখানা ঘর।
আর ওই ঘরের ভিতরে বেনামাজি জাহান্নামী ভরা থাকবে।
আর 70,000 ওই যে বাবা ঘর, 70,000 ঘরের ভিতরে এক ঘর, আপনার ওই বেনামাজি জাহান্নামী ব্যক্তি।
আর ওই এক ঘরের ভিতরে
আব্বা জান ভাই জানেরা গো, 70,000 ঘরের মধ্যে 70,000 রকমের 70,000 জন্তু জানোয়ার থাকবে গো। আর ওই 70,000 রকমের 70,000 রকমের জন্তু জানোয়ার আপনাকে 70,000 কামড়াই করে করে খাবে গো। এই আব্বা গো, আজকে একটা বার ভাবো রে, আজকে একটা পিপিলিকায় কামড়ালে সহ্য করতে পারি না, একটা মশায় কামড়ালে রাগে মেরে দিই মশাটা। আজকে বলো রে ভাই যুবক, আজকে কেমন করে 70,000 রকমের জন্তু জানোয়ার 70,000 কামড়ায় যখন তোমাকে ছুঁড়ে ছুঁড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে, তুমি কেমন করে সহ্য করবে বলো?
কেমন করে গো সহ্য করতে পারা যাবে? পারবেন গো কেউ?
পারা যাবে না। আব্বা জান ভাই জানেরা, মা বোনেরা গো, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আরো ক্লিয়ার করে জানিয়ে দিয়েছেন, শোনো শোনো, ওই 70,000 আপনার বলা হয়েছে, ওখান থেকে নিয়ে আপনার যে কোনো বেড়াদার রসে দিন তোলা হবে।
আপনার সংক্ষেপে বলছি,
কারণ মুআজ্জাজ রাত্রি গভীরের দিকে চলে যাচ্ছে। দেখবেন মুআজ্জাজ সামাইনি কিরাম ও আপনার বলা হয়েছে, আপনার দেখবেন গো যখন আপনার ওই
রৌদ্রের তাপ সহ্য চৈত্র মাসের
পারলাম না, কিয়ামতের ময়দানে যেদিন তোলা হবে ওই দিন আপনার আমার সকলের শরীর নাঙ্গা থাকবে। কিয়ামতের ময়দানে
যারা পৃথিবীর জমিনে তাদের গলাটা
মুআজ্জিন হবে সর্বদা উঁচু হয়ে থাকবে। এ মুসলমানেরা, আব্বা জান ভাই জানেরা গো, কিয়ামতের কিরণ এত হবে গো। আল্লাহ পাকের বান্দা গো, আল্লাহ পাকের বান্দা,
যারা আল্লাহ পাকের মিজানের
আপনার জন্য পাল্লায় যখন নেওয়া হবে, আল্লাহ পাকের নাফরমান বান্দাদের তোলা হবে।
নবী আমার বলেছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে নবীর বিবিগণ জিজ্ঞাসা
প্রমাণ, করলেন, নবী গো, কিয়ামতের ময়দানে
কোন কোন জায়গায় আপনি থাকবেন?
নবী আমার বলেছিলেন তিনটা জায়গা।
এক নাম্বার এ বিবিরা, এক নম্বর দেখবে
কখনো দেখবে কখনো আমি মিজানের পাশে, হাউজে কাউসারের পাশে, রাসূলুল্লাহ রাস্তার ধারে।
কখনো দেখবে আমি কখনো দেখবে আমি পুলসিরাতের তিনটা জায়গায় কিয়ামতের ময়দানে নবী আমার থাকবেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে প্রমাণ। এই যে তিনটা জায়গা কিয়ামতের ময়দানে
নবী যে সময় আপনার হাউজে কাউসারে আপনার ছুটে যাবেন, কারণ নবী মুস্তাফার উম্মত উম্মতিরা পানি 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 করে চিল্লাবেন। আবার আল্লাহ গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা
পবিত্র কালামুল্লাহ, পবিত্র কোরআনুল পারা নাম্বার 30 সূরা আপনার কাউসার, এই সূরা কাউসারের মধ্যে
মাজিদ আল্লাহ বলেন প্রথম নম্বর আয়াতে,
ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমার নবী
হাবিবুল্লাহ তোমাদের হাউজে কাউসারের পানি দান করবেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই তিনটা জায়গায় থাকবেন। একটা নাম্বার কোথায় বললাম? হাউজে কাউসার। নবী হাউজে কাউসার আছে, একদল ফারিস্তা দৌড়তে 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 দিয়ে নবীকে বলবে, বলে হুজুর এই দেখেন আপনার গুনাহগার উম্মতকে টানতে টানতে মাজায় দড়ি বেঁধে নিয়ে যায়।
হ্যাঁ?
দড়ি বেঁধে নিয়ে যায়।
আবার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে গো বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম আপনার জন্য দৌড় লাগিয়ে দেবে। ও বাবা মিজানের পার্শ্ব গো, আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, বলে ও আল্লাহর ফেরেশতা, আমি দয়ার নবী রহমাতাল লিল আলামিন, এ ফেরেশতারা রে, আমার গুনাহগার উম্মত উম্মতিকে কোথাও নিয়ে যাও বলো। আমার নবী মুস্তাফার কথা শোনো, তারা বলবে গো নবী গো, আপনার গুনাহগার উম্মত উম্মতিকে নেকির আপনার পাল্লা মিজানের আপনার তোলা হলো, নেকির পাল্লার চাইতে গুনার পাল্লা ভারী হয়ে গেল। তাই নবী গো, তাদেরকে জাহান্নামের দিকে টানতে টানতে নিয়ে যাও। দরদি নবীর দুই চোখ দিয়ে পানি মোবারক গুলো ঝরে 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 পড়বে। আল্লাহ নবী বলবেন, এ ফেরেশতারা রে, একটাবার আমার সম্মুখে তুমি একবার যেন দাঁড়িয়ে যাও, একটাবার আমার সম্মুখে তুমি নেপে নাও,
একবার ওজন করো, মিজানের উপর তুলে দাও। মিজানে তোলা হলো, তো দেখছি যে হ্যাঁ সত্যি নেকির চাইতে গোনার পাল্লা ভারী।
নবী আবার কাঁদলেন, ও উম্মতের দরদি নবী পয়গম্বর আযম, আমার নবী বললেন, হে ফেরেশতারা আমি রাসূলুল্লাহ একটাবার কি তাদের জন্য কিছু করতে পারি? আমার আল্লাহ নবী যেন সঙ্গে সঙ্গে কিরি আঙ্গুলের ইশারা করে ভর করে দিল, গোনার পাল্লার চাইতে
যেন নেকির পাল্লা ভারী
হয়ে গেল,
নেকির পাল্লা ভারী হয়ে গেল। আল্লাহ নবী বলছেন, ফারিস্তা কি ফারিস্তা, এবার কি করবা করো, বুঝলেন? ওখান থেকে রিহাই হলো। আবার আরেক জায়গায় দৌড়তে দৌড়তে ফুলসিরাতে যাবে, যে ফুলসিরাতের রাস্তা চুল চাইতে সরু, তালুয়া চাইতে ধার, কেউ বিজলির মতো পার হবে, কেউ পা রাখা মাত্র শতম করে কেটে যাবে না জাহান্নামে, কেউ বা কিছু দূর গিয়ে, কেউ বা ভয়, এইরকম হবে। যে যেমন তার তেমন হবে। মুসলমান এই তিনটা জায়গায় রাসূল থাকবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই মুসলমান গো, আজকে আপনাদেরকে আমি লাস্ট কথা এটাই বলতে চাই, আজকে বলেন তো মানুষ, আজকে এই যে জাহান্নামীদেরকে আপনার যখন জাহান্নামের আগুন ক্লাস করার জন্য আল্লাহকে বলবে, আল্লাহ বড় ক্ষুধার্ত, একটু খাবার দাও। অনেক লম্বা ঘটনা বাবা, আমি সব বাদ দিয়ে দিলাম, এটা বলি শেষ করে দিই। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা
ফেরেশতারা
জাহান্নামের আগুনকে এত কষ্ট করে বাঁধবে, এত আটকানোর চেষ্টা করবে, তবু আটকাতে পারবে না। আচ্ছা বলেন তো, একটা জায়গা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন অমুক জায়গায় একটা পানি রাখা আছে, ও পানিটা ছিটিয়ে দাও, ও পানিটা
ছিটিয়ে দাও।
বলে কোথায়? বলে জাহান্নামের আগুনে। জাহান্নামের আগুনে পানিটা ফেলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা বলেন তো ওই পানিটা কোথাকার?
হ্যাঁ, চাচা রাইট অ্যান্সার দিয়েছে। ওটা অন্য কোনো জায়গার পানি না, ওটা হলো উম্মাত উম্মাতির চাই নামাজের পাটিতে বসে বসে কাঁদে, গভীর রাতে নিশিরাতে আল্লাহর দরবারে বসে বসে কাদার চোখের পানি ওটা। তাই মুসলমান, আল্লাহর কাছে আমাদের কাঁদতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এখনো তোবার দরজা খোলা রয়েছে, তোমরা তোবা ইস্তিগফার এবং তোমাদের নিজের ভুলটা সংশোধন করে তোমরা সঠিক পথে ফিরে এসো।
করে নাও
আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করি, একটা ছোট্ট করে। এতক্ষণ গজল বলেনি, না বলবেন যে মৌলভী সাহেব গজল বললো না। একটা ছোট্ট করে গজল বলে আমি শেষ করবো নাকি? একবার ছোট্ট করে একটু দুরূদ শরীফ পাঠ করি তো গজলটা বলি।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জাবাত পাক নাম মুহাম্মদ হরদম জাবাত শফিআনা।
আচ্ছা, গজলটা যে আমি মানকাবাতটা পড়বো, আমার সঙ্গে সঙ্গে একটু আপনারা পড়লে খুব ভালো হয়। পড়বেন? হ্যাঁ, দেখেন, পড়ে দেখুন, জান ঠান্ডা হয়ে যাবে। একটু আমার সঙ্গে সঙ্গে শুধু এটুকুন বলবেন, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। এটুকুন বলতে পারবেন না? একটু জোরে জোরে বলেন তো,
আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। জোরে। আলা হযরত জিন্দাবাদ। হাত উঁচু করে বলেন আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ।
ভাইয়ের একটা হাত উঁচু করে বলেন
আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। আরে রে আপনার দ্বারাই আবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা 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 হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ।
করে বলেন
বলবো কেমন আমার জ্ঞান তোমার শান আজমাত, বলবো কেমন আমার মুজাদ্দিদ তোমার শান আজমাত। আরে খোদার করো সাথে, আবু খোদার করো সাথে, আরে নবী পাকের রহমত আর দৃষ্টি রেখেছেন তোমার প্রতি সাহেল বাগদাদ আলা।
জোরে পড়েন।
আলা হযরত জিন্দাবাদ, আলা আলা হযরত জিন্দাবাদ। হজ করিতে মায়ের সাথে গেলেন মক্কা ভূমি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এ আলা হযরতকে শুনেছেন না নাম? যে আলা হযরতকে চিনল না কোনোদিন
মৌলবি হতে পারল না।
আলা হযরত ইমাম আহমদ রেজা খান, এ আলা হযরত যে কোনো মায়ের সঙ্গে পানি পথে জল জাহাজে।
হজ করতে যান
আলা হযরতের 8 বছর,
বছর বয়স, 8 বছর বয়স
হজ করতে মায়ের সঙ্গে যাচ্ছেন। এর জন্য স্যার
কি বলে? হজ করিতে মায়ের সাথে গেলেন মক্কা ভূমি, মাঝ দরিয়ায় ঝড়ের কবলে
পড়ল জাহাজ
খানে।
হজ করতে যাচ্ছে পানি জাহাজে করে, বুঝলেন, আর যেমনি নদীর সাগরের মাধ্যমে যাওয়া, বিরাট ঝড় উঠে গেল, জাহাজখানা পাকড়াও হচ্ছে এরকম ভাব। এর জন্য স্যার বলে,
মাঝ দরিয়ায় ঝড়ের কবলে পড়ল জাহাজ খানে। আর কে বলে কে বাঁচাবে আজ আলা জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা।
হযরত এদিক থেকে আওয়াজ হয় না, একটু জোরে বলেন।
আলা হযরত জিন্দাবাদ। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হইল হারা, ঘোষণা করে বলল ওগো আছো
দিশে হাজীগঞ্জ কাফনের নাও না
যারা, কাফন পরিয়া। আরে আল্লাহ হযরত বলে তোমরা
জোরে বলেন। বাচ্চা ছেলে 8 বছর বয়স,
এটি কি বলছেন?
এর জন্য স্যার বলে,
আরে আল্লাহ হযরত বলে তোমরা নবীকে ইয়াদ, আলা জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা।
হযরত
আলা হযরত জিন্দাবাদ। আর নূর নবীজির, ওগো নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির নূরে বাগান, তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ।
বলার অনেক, আর এখন বলেই বা কি হবে বলেন? শুনতে ভালো লাগে শোনে, কিন্তু আমলে পরিণত হয় না বাবা, এটাই বড় আফসোস। মুআজ্জাজ অনুরোধ করে বলে যায়, এই যে কবর কি জিনিস শুনলেন বাপ, এখনো কবরে হৃদয় ফাটা জীবনী করিনি বাপ। কবরে যদি হৃদয় ফাটা জীবনী করি তো কলেজা ফেটে যাবে। আমি তো কি বক্তা, এর চাইতে যদি ভালো বক্তা আসে তো ক্ষমতা নাই একটা মিনিট বলা, চোখের পানিতে বুক ভেসে যাবে আল্লাহর কসম করে। ভাই মা বোন, আপনাদের সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো পা দুটো আগিয়ে দেন, পায়ে হাত দুটো দিয়ে আমি বলবো ভাই যুবক মা বোন সকলকে, বাপ চাচাকে, যে আপনারা দয়া করে আমি বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রোজার মাসে রোজা রাখুন, বাপ মার খিদমত করুন এবং দান সাদকা করুন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে আব্বা মা কত কষ্ট করে, কত মেহনত করে আজ আমাদেরকে জন্ম দিল। আচ্ছা বলেন তো, যে আব্বা আজকে নিজে খাবার না খেয়ে বাপ আমার মাঠে গেছে, আজকে খাবার দিয়েছে মনীষের, বাপ আমার খাবারটা না খেয়ে জলদি করে বাড়িতে এনে বেটাদের খাইয়েছে। যে মা নিজে খাবার না খেয়ে সন্তানের উপর তুলে দিয়েছে মুখে, আজকে আব্বা মা কবরে শুয়ে আছে গো। একটা বারো কি তোমার হৃদয় কাঁপে না? একটা বারো কি তোমার হৃদয় কেঁপে ওঠে না যে আজকে আমার মা কত কষ্ট করে জন্ম দিল, আজকে আমার আব্বা কত কষ্ট করে জন্ম দিল, ও আব্বা কবরে আছে, ও আব্বার জন্য আমি একটা বার দোয়া করি, ও মার জন্য একটা বার দোয়া করি, আজকে আমি ও মার জন্য কিছু দান সাদকা করি, আজকে ও বাপ মার জন্য সর্বদা আমরা এটা ওটার জন্য দোয়ার আবদার করি, কিন্তু আমাদের দিলে বাপ চাই না, আমাদের দিলে এটাই চাই যে আমরা কেমন করে ভালো খাবো আর ভালো পাবো, যত তাড়াতাড়ি মৌলবি শেষ করবে সিন্নি নিব, বাড়ি পালাবো, আরাম পাবো, নাকি? এটাই। অনুরোধ করে বলবো নামাজ পড়ো, কারণ আর বাপ মার খিদমত আপনাকে কিন্তু বাপ আগতেই বলেছি করতে হবে। আল্লাহর দোয়াই, আল্লাহ পাকের রহমতে, নবী পাকের ওসিলায়, আর বাপ মার দোয়াতে আল্লাহর রহমতে আজ বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যাই। আল্লাহ আজকে একটা কথা মাথায় রাখবেন, বাপ মা যদি উহ শব্দ করে একটা বারো দোয়া করে দেয় তো যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই দান করেন, যদি নারাজ হয়ে যায়, উহ শব্দ করে যদি কাঁদে, তো মক্কা মদিনার যদি ইমাম হয়ে যান তো কি ইবাদত কাজে লাগবে না?
না, লাগবে না। হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহুর জীবনী শুনেছেন যে আলকামার মা যতক্ষণ না মাফ করেছিল বেটা আলকামা নবীর সাহাবী, জাবানে কালেমা বের হয়েছিল না। নবী বললেন যে মা মাফ করবে, আলকামার মাকে ডেকে আনো। তিনবার জিজ্ঞাসা করলেন, আলকামার মা মাপ দিল না। নবী বলেছিলেন সাহাবাদেরকে, যাও জঙ্গলে গিয়ে শুকনো লাকড়ি কাঠগুলো ভেঙে নাও। জঙ্গলে গিয়ে শুকনো লাকড়িগুলো ভাঙলো, এক জায়গায় জমা করে আগুন দেওয়া হলো। আলকামার মা বলো, তোমার বেটাকে মাফ করবে কি? আলকামার মা বলেছিল, বলে হুজুর আমার বেটাকে মাফ করবো না। নবী আমার বললেন, সাহাবারা আজকে তোমরা আলকামার কেউ হাত ধরো, কেউ মাঞ্জা ধরো, কেউ মাথার দিক ধরে তোমরা আলকামাকে আগুনে ফেলে দাও। ওর মা তোকে মাপ দিল না, আজকে বেটা বেইজ্জতি হয়ে মারা যাবে, মা দেখতে পারবে গো? পারবে না। মা কেন মাপ দিচ্ছিল না? মা ছোট্ট থেকে মানুষ করলো, বাপ নাই, মানুষ করলো, কষ্ট করে বড় করলো। এ মুসলমান মুআজ্জাজ সামাইন ইকরাম, বড় করার পরে বিয়ে দিল, এক বছর ভালোই দেখলো, তারপর আর কিন্তু দেখলো না, বুঝলেন? এর জন্য মা এমনকি মাকে মা বলে পর্যন্ত ডাকতো না, কোনোদিন কথা জিজ্ঞেস করতো না। মা বড় কষ্ট পেয়েছিল। এ মুসলমান গো, আলকামার মার সম্মুখে নবী বললেন, একে আপনার জ্বলন্ত অগ্নিকুণ্ডায় ফেলে দাও। আলকামার মা নবীর পা জড়িয়ে ধরে বলেছিলেন, হুজুর আজকে দয়া করে বলি, আমার বেটা আলকামাকে আগুনে ফেলবেন না।
আমি যে মা,
আজকে আমি মা হয়ে কেমন করে আমার বেটা আমার চোখের সম্মুখে আমারই কারণে আজকে দাও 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 করে জ্বলবে, আমি সহ্য করতে পারলাম না।
হুজুর আমি আমার বেটা আলকামাকে
মাফ করে দিলাম। মুআজ্জাজ সঙ্গে সঙ্গে হযরত আলকামার মা যেমনি মাফ করো, আলকামাকে বলছে, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামা সঙ্গে সঙ্গে পড়ে নিলেন ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা
আর দেখবেন এই এক শ্রেণীর রুহাবি এরা কালেমা পেল না, এটা আমি আগে বলতে বলতে এড়ে গিয়েছিল। কোন কিতাবে আছে কালেমার কথা বলে যাই। সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড বাবুল ইমানের অধ্যায়ে আল্লাহ নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরতে যাওয়ার পর নবী আমার বলেছিলেন, মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলছেন, যারা একটা বার মহব্বত দিয়ে কালেমা পাঠ করবে, আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে তাদেরকে দয়া জান্নাত দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা কালেমার পক্ষে না বিপক্ষে? কালেমার পক্ষে। কালেমা আমরা পড়বো না বাদ দিব? পড়বো। মুসলমান, তাই আমি ছোট মুখে বড় কথা বললো, এটা আদেশ বলেন, উপদেশ বলেন আর আবদারি বলেন, এটাই আপনাদের কাছে আবদার। বাপ মাকে ভালোবাসুন এবং বাপ মার দোয়াতে এগিয়ে যাবেন। আল্লাহর রহমতে বাপ মার দোয়া কারেন্টের আগে কবুল হয়ে যায়। এ মুসলমান।